আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ 50টি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। ভোট নিয়েও ঘর দিল না শাসক, বাংলার বাড়ি প্রকল্পে মালদায় চরম দুর্নীতির অভিযোগ। লক্ষ্মীর ভান্ডারে তো 500 বাড়লেও বার্ধক্য ভাতা কি 1000 টাকাই থাকছে? লক্ষ্মীর ভান্ডারের অনুদান 500 টাকা বৃদ্ধিতে রাজ্য জুড়ে সবুজ আবির খেলে ও নেচে উদযাপন করল তৃণমূলের প্রমীলা বাহিনী। নির্বাচন দেখে নয়, মানুষের কথা ভেবে প্রকল্প করেন মমতা বন্দ্যোপাধ্যায়, দাবি তৃণমূলের। শুনানিতে যাওয়ার সময় দুর্ঘটনায় স্ত্রী ও 9 মাসের সন্তানের মৃত্যু, দেহ মর্গে রেখে এসআইআর লাইনে শিক্ষক। ভাতা বাড়লেও খুশি নন তৃণমূল বিরোধী আশাকর্মীরা, কাজকর্ম শিখেও তুলে আন্দোলনে। শেষ 12 ঘন্টায় 12 বার ভূমিকম্প সিকিমে, কাঁপল উত্তরবঙ্গের বিস্তীর্ণ অংশ, উৎকণ্ঠায় পর্যটকেরা। আরজিকর দুর্নীতি মামলায় প্রথম চার্জশিট পেশ ইডির, সন্দীপ সহ কাদের নাম তালিকায়। শুনানি আতঙ্ক, মুর্শিদাবাদে মৃত্যু বিএলওর অভিযোগের তীর কমিশন। ইসলামাবাদের মসজিদে আত্মঘাতী জঙ্গি হামলা, মৃত 26। মাদ্রাসায় জঙ্গি তৈরি হচ্ছে, বিধানসভায় অগ্নিমিত্রার মন্তব্যে আপত্তি ফিরহাদের, তুঙ্গে বিতর্ক। মুখ্যমন্ত্রীর সওয়াল পুরোটাই নাটক, বিচারপতিদের উপর চাপ বাড়াতে গিয়েছিলেন, মন্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বুদ্ধবাবু সৎ ছিলেন, ওনার অনেক ব্যক্তিগত সিদ্ধান্ত ঠিক ছিল, মুসলিম প্রসঙ্গে হঠাৎ আর কি বললেন শুভেন্দু। উদয়ন গুহ শুভেন্দু তরজায় তপ্ত বিধানসভা, কটূক্তি ঘিরে হট্টগোল। রাজ্যের বাজেটকে চরম ধুয়ে দিয়ে একই বললেন শুভেন্দু অধিকারী, দেখুন। সংখ্যালঘুদের উন্নয়নে ৫,৭১৩ কোটি বাজেটে শাসকের তুষ্টিকরণের অভিযোগ বিজেপির। 13 বছর পর কলকাতায় কনসার্টে আসছেন এ.আর. রহমান, জানেন টিকিটের মূল্য কত? 12 ঘন্টা বন্ধ থাকবে বিদ্যাসাগর সেতু, রবিবার যান চলাচলে কড়া নিয়ন্ত্রণ। লক্ষ্মীর ভান্ডারের দীর্ঘমেয়াদী নিশ্চয়তা নাকি সদ্য ঘোষিত যুবসাথী, কোন দিকে ঝুঁকবে বাংলার মেয়েরা? অবৈধ অনুপ্রবেশকারীদের বাঁচাতে আন্দোলনের চাপ দিদির, সংসদে মমতাকে ধুয়ে দিলেন মোদী। লক্ষ্মীর ভান্ডারেই 26-এর বাজি, বিধানসভা নির্বাচনে তৃণমূল কত আসন পাবে, কি বললেন কেষ্ট? মৃত্যুকূপে ঠেলে দেওয়া হয়েছিল শ্রমিককে, মেঘালয়ে কয়লাখনি বিস্ফোরণে তোপ অভিষেকের। কুমারগঞ্জে বিজেপি ওবিসি মোর্চার কর্মী সভা, বুথ স্তরে সংগঠন মজবুত করার ডাক। মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রীর নাম ঘোষণার পরই জ্বলছে মণিপুর, বিক্ষোভ কুকি জনজাতির। শকুনের নজর কেবল ভোটের দিকে, ডিএ নির্দেশের পরে মুখ্যমন্ত্রীর আইনজীবী লড়াই নিয়ে সরব অধীর। গোলপার্কের ঘটনায় তৃণমূল ঘনিষ্ঠ মূল অভিযুক্তকে গ্রেপ্তারের দাবি, ডেপুটেশন জমা দিলেন শুভেন্দু।
মমতার সুপ্রিম সওয়ালে শুভেন্দুর জিজ্ঞাসা চিহ্ন, কাগজ দেখিয়ে কি প্রমাণ করলেন বিরোধী দলনেতা? চুরি করতে গিয়ে মার, উল্টে থানায় ছুটল অভিযুক্ত চোর, বেঙ্গালুরুতে অদ্ভুত কাণ্ড। উত্তাল বাংলাদেশ, ভোটের ঠিক আগে ইউনূসের বাসভবনের সামনে আছড়ে পড়ল প্রতিবাদের শুনানি। দুর্নীতির অভিযোগ তুলে রাস্তার কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। সুকান্তের নেত্রী ও মমতা, বিজেপি সাংসদের আত্মরক্ষার ডাক, টিপ্পনি কুণালের। কাঁটা দিয়ে কাঁটা তোলার চেষ্টা, 10 লক্ষ চাকরি, 3000 টাকা লক্ষ্মীর ভান্ডার, বিরাট ঘোষণার তোলপাড় ফেললেন শুভেন্দু। আজন্ম সিপিএম করেন, বাংলার বাড়ি পেয়ে মমতাকে ধন্যবাদ হুগলির সেই বাম নেতার। 500 মহিলা নিখোঁজ, এই ভুয়ো সংবাদ রটিয়ে সিনেমাকে হিট করার অভিযোগ দিল্লি পুলিশের। নজরে বিধানসভা নির্বাচন, ঘরে ঘরে বাজেট পৌঁছে দিতে সব জেলায় সাংবাদিক বৈঠক তৃণমূলের। 3 দশক পর বাংলায় এক দফায় ভোট, সিইও দফতরের প্রস্তাবে আপত্তি কমিশনের। মমতা ব্যানার্জির কাজেই প্রমাণ করে তিনি একজন যথার্থ রাষ্ট্রনেতা, জানালেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। মাধ্যমিকে বসতে না পারায় সংখ্যায় বিষ পান পরিযায়ী শ্রমিক পরীক্ষার্থী, মুশকিল আসানে অভিষেকের অফিস। বলাগড়ের হোটেলে টাকার পাহাড়, কংক্রিটের বেডের নিচে মিলল বান্ডিল বান্ডিল নোট, হতবাক পুলিশ। বাজেট আলোচনায় বিজেপির তরফে শুভেন্দু অশোক শঙ্করদের একগুচ্ছ প্রস্তাব, সরকারকে কি জবাব দিলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা? পশ্চিমবঙ্গে এক দফায় ভোট চায় সিইও দফতর, প্রস্তাবও দেবে দিল্লির নির্বাচন সদনকে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কমিশনই। আলিপুর আদালতের নির্দেশে শ্রমিক অধিকারী 10 দিনের পুলিশ হেফাজতে। রক্তাক্ত ঢাকা, বিক্ষোভে 23 জন আহত, গুলি চালানোর কথা অস্বীকার সরকারের। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মালদা জেলায় বাংলার বাড়ি প্রকল্পকে ঘিরে ফের চরম দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ভোট দেওয়ার পরেও বহু উপযুক্ত পরিবার এখনও সরকারি ঘর পায়নি। অভিযোগ অনুযায়ী প্রকল্পের তালিকা তৈরিতে ব্যাপক অনিয়ম হয়েছে এবং রাজনৈতিক পরিচয় দেখেই সুবিধা দেওয়া হয়েছে। বহু দরিদ্র পরিবার এখনও কাঁচা ঘরে বসবাস করতে বাধ্য হলেও প্রকল্পের সুবিধা তাদের কাছে পৌঁছায়নি। স্থানীয়দের দাবি, প্রশাসনের কাছে একাধিকবার অভিযোগ জানানো হলেও কোনো স্থায়ী সমাধান হয়নি। গোটা ঘটনায় শাসক দলের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে এবং প্রকল্পের স্বচ্ছ তদন্তের দাবি জোরালো হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মাসিক অনুদান 500 টাকা বাড়ানো হলেও বার্ধক্য ভাতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। রাজ্যের বহু প্রবীণ নাগরিক জানতে চাইছেন তাদের মাসিক ভাতা কি আগের মতোই 1000 টাকায় থাকবে নাকি তাতেও বৃদ্ধি হবে। বিশেষ করে যারা শারীরিকভাবে অসুস্থ বা একমাত্র ভাতার উপর নির্ভরশীল তাদের মধ্যে উদ্বেগ বাড়ছে। এখনো পর্যন্ত সরকারিভাবে স্পষ্ট কোনো ঘোষণা না আসায় এই অনিশ্চয়তা নিয়ে তৈরি হয়েছে। প্রবীণদের একাংশের দাবি, সামাজিক সুরক্ষা প্রকল্পগুলিকে সমান গুরুত্ব দিয়ে পুনর্বিবেচনা করা উচিত।
লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান 500 টাকা বৃদ্ধির ঘোষণাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে উদযাপনে মেতে উঠেছে তৃণমূলের মহিলা সংগঠন। বিভিন্ন এলাকায় সবুজ আবির খেলতে, গান বাজনায় নাচতে দেখা যায় কর্মী ও সমর্থকদের। তাদের দাবি, এই প্রকল্প রাজ্যের লক্ষ লক্ষ মহিলার আর্থিক নিরাপত্তা নিশ্চিত করেছে। অনুদান বৃদ্ধিকে মুখ্যমন্ত্রীর জনমুখী সিদ্ধান্ত হিসেবেই তুলে ধরেছেন তৃণমূল নেতৃত্ব। তবে বিরোধীদের একাংশের মতে, ভোটের মুখে এই উদযাপন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তবুও রাজ্যের বহু এলাকায় উৎসবের আমেজ চোখে পড়েছে। এসআইআর শুনানিতে যাওয়ার পথে মর্মান্তিক দুর্ঘটনায় স্ত্রী ও 9 মাসের সন্তানের মৃত্যু হলেও কর্তব্য পালনে অনড় থাকলেন এক শিক্ষক। দুর্ঘটনার পর স্ত্রী ও শিশুর নিথর দেহ মর্গে রেখে তিনি শুনানির লাইনে দাঁড়ান বলে জানা গেছে। ঘটনাটি শুনে এলাকায় শোকের ছায়া নেমে আসে। স্থানীয়দের মতে, এমন হৃদয় বিদারক পরিস্থিতিতে একজন মানুষের মানসিক যন্ত্রণা কল্পনার অতীত। পুরো ঘটনায় প্রশাসনিক প্রক্রিয়ার মানবিক দিক নিয়ে প্রশ্ন উঠেছে এবং দ্রুত সহানুভূতিশীল ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। সিকিমে শেষ 12 ঘন্টায় একের পর এক ভূমিকম্পে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। মোট 12 বার কম্পন অনুভূত হওয়ায় উত্তরবঙ্গের বিস্তীর্ণ অংশ কেঁপে ওঠে। গভীর রাতে ও ভোরের দিকে একাধিকবার ভূমিকম্প হওয়ায় পর্যটকদের মধ্যে উৎকণ্ঠা বেড়েছে। অনেক হোটেল ও আবাসন কেন্দ্র থেকে পর্যটকদের বাইরে বেরিয়ে আসতে দেখা যায়। প্রশাসন পরিস্থিতির উপর নজর রাখছে এবং আপাতত বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর না মিললেও সতর্কতা জারি করা হয়েছে। আরজিকর দুর্নীতি মামলায় প্রথমবারের মতো চার্জশিট পেশ করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দীর্ঘ তদন্তের পর এই চার্জশিটে একাধিক গুরুত্বপূর্ণ নাম উঠে এসেছে বলে সূত্রের খবর। তদন্তকারীদের দাবি, আর্থিক লেনদেন ও বেআইনি সম্পদের তথ্যের ভিত্তিতেই এই চার্জশিট দাখিল করা হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে আর্থিক অনিয়ম, বেআইনি লাভ ও দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। এই চার্জশিট ঘিরে রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে এবং মামলাটি আগামী দিনে আরও বড় আকার নিতে পারে বলে মনে করা হচ্ছে। পাকিস্তানের ইসলামাবাদে একটি মসজিদে ভয়াবহ আত্মঘাতী জঙ্গি হামলায় অন্তত 26 জনের মৃত্যু হয়েছে। নামাজ চলাকালীন এই বিস্ফোরণ ঘটানো হয় বলে জানা গেছে। হামলার সময় গোটা এলাকা রণক্ষেত্রের চেহারা নেয় এবং ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। আহত বহু মানুষকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। নিরাপত্তা বাহিনী এলাকাটিকে ঘিরে তল্লাশি অভিযান শুরু করেছে। এই হামলার নিন্দা জানিয়ে আন্তর্জাতিক স্তরেও প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। বিধানসভায় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে কড়া একটি মন্তব্যকে কেন্দ্র করে তীব্র বিতর্ক শুরু হয়েছে। এক বিধায়কের বক্তব্যে মাদ্রাসায় জঙ্গি কার্যকলাপের অভিযোগ তোলা হলে তাতে তীব্র আপত্তি জানান রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তার বক্তব্য, এই ধরনের মন্তব্য সমাজে বিভাজন সৃষ্টি করে এবং সম্পূর্ণ ভিত্তিহীন। এই মন্তব্য ঘিরে বিধানসভায় হট্টগোল শুরু হয় এবং দুই পক্ষের মধ্যে তুমুল বাকবিতণ্ডা দেখা যায়। শেষ পর্যন্ত পরিস্থিতি সামাল দিতে সভার কার্যক্রম কিছু সময়ের জন্য ব্যাহত হয়।
মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক আইনি সওয়াল নিয়ে কড়া মন্তব্য করেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার দাবি, ওই সওয়াল পুরোপুরি নাটকীয় এবং বিচার ব্যবস্থার উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করা চলছে। তিনি বলেন, আদালতের মর্যাদা বজায় রাখা সকলের দায়িত্ব এবং রাজনৈতিক উদ্দেশ্যে বিচার ব্যবস্থাকে ব্যবহার করা উচিত নয়। এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে নতুন করে বিতর্ক শুরু হয়েছে এবং শাসক বিরোধী তরজা আরও তীব্র হয়েছে। বিধানসভায় উদয়ন গুহ ও শুভেন্দু অধিকারীর মধ্যে তীব্র বাকযুদ্ধের জেরে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। একে অপরের বিরুদ্ধে কটূক্তিমূলক মন্তব্যকে কেন্দ্র করে সভার পরিবেশ অশান্ত হয়ে ওঠে। দুই পক্ষের বিধায়করা স্লোগান ও প্রতিবাদে ফেটে পড়েন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে স্পিকারকে বারবার হস্তক্ষেপ করতে হয়। এই ঘটনার ফলে বিধানসভার স্বাভাবিক কাজকর্ম বেশ কিছু সময়ের জন্য ব্যাহত হয়। রাজ্য বাজেটে সংখ্যালঘুদের উন্নয়নের জন্য প্রায় ৫,৭১৩ কোটি টাকা বরাদ্দ করাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে তীব্র বিতর্ক শুরু হয়েছে। বিজেপির অভিযোগ, এই টাকা উন্নয়নের নামে আসলে ভোট ব্যাংক রাজনীতির বড় জন্য বরাদ্দ করা হয়েছে। বিজেপি নেতাদের দাবি, রাজ্যের বহু জায়গায় সাধারণ মানুষ এখনো পানীয় জল, রাস্তা, কাজ ও স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত, অথচ একটি নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য এত বড় অঙ্কের টাকা বরাদ্দ করা হয়েছে। অন্যদিকে শাসক দলের বক্তব্য, সংখ্যালঘু সমাজের শিক্ষা, স্বাস্থ্য, আবাসন ও সামাজিক উন্নয়নের জন্য এই অর্থ অত্যন্ত প্রয়োজনীয়। এই ইস্যুতে শাসক ও বিরোধী পক্ষের মধ্যে বাকযুদ্ধ আরও তীব্র হয়েছে। অবৈধ অনুপ্রবেশ ইস্যুতে সংসদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরাসরি আক্রমণ শানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার অভিযোগ, রাজ্য সরকার আদালতের মাধ্যমে অবৈধ অনুপ্রবেশকারীদের রক্ষা করার চেষ্টা করেছে। প্রধানমন্ত্রী বলেন, দেশের নিরাপত্তা ও নাগরিকত্বের প্রশ্নে কোনো রকম আপোষ করা হবে না। তিনি আরও বলেন, সীমান্তবর্তী রাজ্যগুলিতে অনুপ্রবেশ রুখতে কড়া পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এই বক্তব্যের পর সংসদে তীব্র উত্তেজনা তৈরি হয় এবং শাসক ও বিরোধী সাংসদের মধ্যে তুমুল বাদানুবাদ শুরু হয়। মেঘালয়ের কয়লা খনিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় বহু শ্রমিকের মৃত্যু ঘিরে কেন্দ্র ও সংশ্লিষ্ট প্রশাসনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেন, শ্রমিকদের কোনো রকম নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই বিপজ্জনক খনিতে কাজ করতে বাধ্য করা হয়েছিল। তার কথায়, এই শ্রমিকদের জেনে শুনেই মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। তিনি দাবি করেন, এটি শুধুমাত্র দুর্ঘটনা নয়, বরং চরম প্রশাসনিক অবহেলা ও দায়িত্ব জ্ঞানহীনতার ফল। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠেছে। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ এলাকায় বিজেপির ওবিসি মোর্চার একটি কর্মী সভা অনুষ্ঠিত হয়। এই সভায় দলের নেতারা বুথ স্তরে সংগঠন আরও মজবুত করার বার্তা দেন। কর্মীদের উদ্দেশ্যে বলা হয়, আসন্ন নির্বাচনের আগে সাধারণ মানুষের বাড়ি বাড়ি পৌঁছে সরকারের ব্যর্থতা তুলে ধরতে হবে। ভোটার তালিকা খতিয়ে দেখা, নতুন ভোটারদের সঙ্গে যোগাযোগ তৈরি এবং সংগঠনকে আরও সক্রিয় করার উপর জোর দেওয়া হয়। সভায় অংশ নেওয়া কর্মীদের মধ্যে নির্বাচনী লড়াই নিয়ে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায়।
ডিএ সংক্রান্ত নির্দেশের পর মুখ্যমন্ত্রীর আইনি লড়াই নিয়ে কড়া সমালোচনা করেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, রাজ্য সরকারের এই আইনি পদক্ষেপ আসলে রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা। অধীরের অভিযোগ, সরকার কর্মচারীদের ন্যায্য পাওনা নিয়ে স্পষ্ট অবস্থান না নিয়ে শুধুমাত্র ভোটের হিসেব কষছে। তার কথায়, মুখ্যমন্ত্রীর নজর এখন প্রশাসনিক দায়িত্ব পালনের বদলে রাজনৈতিক প্রচারের দিকেই বেশি। এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সওয়ালকে ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই সওয়ালের সত্যতা ও উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলেন। তিনি প্রকাশ্যে কিছু নথি ও কাগজপত্র দেখিয়ে দাবি করেন, আদালতে যে তথ্য তুলে ধরা হয়েছে তার সঙ্গে বাস্তবের অনেক অমিল রয়েছে। শুভেন্দুর অভিযোগ, আইনি লড়াইয়ের আড়ালে সাধারণ মানুষের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর চেষ্টা করা হয়েছে। তিনি বলেন, কাগজে কলমে অনেক কিছু বলা হলেও বাস্তবে রাজ্যের মানুষ পরিষেবা থেকে বঞ্চিত। এই বিষয়কে কেন্দ্র করে শাসক ও বিরোধী পক্ষের মধ্যে রাজনৈতিক চাপানুতোর আরও তীব্র হয়েছে। বাংলাদেশে ভোটের মুখে রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই অগ্নিগর্ভ হয়ে উঠেছে। অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূসের বাসভবনের সামনে ব্যাপক বিক্ষোভ শুরু হয়, যেখানে হাজার হাজার মানুষ জড়ো হয়ে সরকারের বিরুদ্ধে স্লোগান তোলে। বিক্ষোভকারীদের অভিযোগ, ভোটের আগে জনগণের কণ্ঠরোধ করা হচ্ছে এবং প্রশাসন একতরফা সিদ্ধান্ত নিয়েছে। পরিস্থিতি সামাল দিতে বিপুল সংখ্যক পুলিশ ও নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়। একাধিক জায়গায় উত্তেজনা ছড়িয়ে পড়ায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। ভোট যত এগিয়ে আসে ততই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আরও অনিশ্চিত হয়ে উঠছে বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজ্যের একটি গ্রামাঞ্চলে রাস্তা নির্মাণের দুর্নীতির অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করে কাজ করা হচ্ছিল এবং বরাদ্দ অর্থের বড় অংশ নয়ছয় করা হয়েছে। এই অভিযোগ সামনে আসতেই গ্রামবাসীরা একজোট হয়ে রাস্তার কাজ বন্ধ করে দেন। তাদের দাবি, স্বচ্ছ তদন্ত না হওয়া পর্যন্ত কোনো কাজ চলতে দেওয়া হবে না। ঘটনাস্থলে প্রশাসনের পক্ষ থেকে আলোচনা চালানোর চেষ্টা হলেও গ্রামবাসীরা অনড় অবস্থান নেন। এই ঘটনায় এলাকায় উত্তেজনা তৈরি হয় এবং দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ আরও একবার প্রকাশ্যে আসে। বিজেপি সাংসদের একটি মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মন্তব্যের সূত্র ধরে তৃণমূল নেতা কুণাল ঘোষ কটাক্ষ করে বলেন, ওই বিজেপি সাংসদের অন্তরাত্মার ডাকই আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব স্বীকৃতি হয়ে গেছে। তার বক্তব্য প্রকাশ্যে বিরোধিতা করলেও অনেক বিজেপি নেতা মনে মনে মমতার কাজ ও নেতৃত্বকে স্বীকার করেছেন। এই মন্তব্যকে কেন্দ্র করে দুই দলের মধ্যে তীব্র বাকবিতণ্ডা শুরু হয়। বিজেপির পক্ষ থেকে পাল্টা দাবি করা হয়, এই ধরনের মন্তব্য আসলে রাজনৈতিক বিভ্রান্তি ছড়ানোর কৌশল মাত্র। রাজ্য রাজনীতিতে ব্যাপক আলোড়ন ফেলে বড়সড় প্রতিশ্রুতি ও ঘোষণার কথা তুলে ধরলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেন, ক্ষমতায় এলে একদিকে 10 লক্ষ চাকরি দেওয়া হবে, অন্যদিকে লক্ষ্মীর ভাণ্ডারের অঙ্ক বাড়িয়ে 3000 টাকা করা হবে। তার বক্তব্য, বর্তমান সরকারের ঘোষণার পাল্টা হিসেবেই এই পরিকল্পনা। শুভেন্দু বলেন, মানুষের মূল সমস্যা কাজ ও রোজগার, আর সেই জায়গাতেই আঘাত করা হবে। এই ঘোষণাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে এবং শাসক দল একে অসম্ভব প্রতিশ্রুতি বলে কটাক্ষ করেছে।
প্রায় 3 দশক পর পশ্চিমবঙ্গে এক দফায় বিধানসভা নির্বাচন করার প্রস্তাব ঘিরে নতুন করে আলোচনা শুরু হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে এক দফায় ভোট করার একটি প্রস্তাব পাঠানো হলেও নির্বাচন কমিশন সেই প্রস্তাবে আপত্তি তোলে। কমিশনের মতে, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাজনৈতিক উত্তেজনা এবং সংবেদনশীল এলাকার সংখ্যা বিবেচনা করলে এক দফায় ভোট করানো কঠিন হতে পারে। কমিশন মনে করেছে, একাধিক দফায় ভোট হলে নিরাপত্তা বাহিনী মোতায়েন ও ভোট পরিচালনা আরও সুচারুভাবে করা সম্ভব। এই প্রস্তাব ঘিরে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে জোর আলোচনা, কারণ এক দফায় ভোট হলে প্রচার কৌশল ও রাজনৈতিক সমীকরণ অনেকটাই বদলে যেতে পারে। আলিপুর আদালতের নির্দেশে শ্রমিক অধিকারীকে 10 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। আদালত সূত্রে জানা গেছে, তদন্তের স্বার্থে এই পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ দাবি করেছে, জিজ্ঞাসাবাদের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য উদ্ধার করা সম্ভব হতে পারে। আদালতে অভিযুক্ত পক্ষের আইনজীবীরা পুলিশ হেফাজতের বিরোধিতা করলেও বিচারক তদন্তের অগ্রগতি ও মামলার গুরুত্ব বিচার করে এই সিদ্ধান্ত নেন। এই ঘটনায় রাজনৈতিক মহলেও তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। শাসক ও বিরোধী শিবির একে অপরের বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগ করছে এবং মামলাটি নিয়ে রাজ্য রাজনীতির আরও উত্তপ্ত হয়ে উঠেছে। বাংলাদেশের রাজধানী ঢাকায় সাম্প্রতিক বিক্ষোভ ঘিরে পরিস্থিতি চরম আকার নিয়েছে। বিভিন্ন দাবিতে রাস্তায় নামা আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষে অন্তত 23 জন আহত হয়েছেন বলে খবর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হলেও উত্তেজনা ছাড়িয়ে পড়ে একাধিক জায়গায়। বিক্ষোভ চলাকালীন গুলি চালানোর অভিযোগ উঠলেও সরকারিভাবে তা অস্বীকার করা হয়েছে। সরকারের দাবি, পরিস্থিতি সামাল দিতেই ন্যূনতম বল প্রয়োগ করা হয়েছে। তবে আহতদের সংখ্যা বাড়ায় সাধারণ মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনার প্রভাব আগামী দিনে রাজনৈতিক পরিস্থিতির উপর বড় প্রভাব ফেলতে